সোহেলের কোনো দোষ নেই ভাই, ও চার দোকানে বসে চা খাচ্ছিল, এই সময় এসে ওর বন্ধু ওখান থেকে ওকে নিয়ে যায়। এই তীব্র রোদের মধ্যে সোহেল মিছিল করতে করতে ওর শরীর থেকে ঘাম ঝরতে থাকে। কেন আন্দোলন হচ্ছে, কি কারণে হচ্ছে, রাস্তায় কেন আসছে কিচ্ছু জানে না ভাই। সোহেল কিন্তু সবার সাথে সুন্দর করে মিছিল করতেছিল, হঠাৎ করে উপর থেকে একটি বুলেট এসে সোহেলের মাথা দিয়ে ঢুকে যায়, অন্য প্রান্ত থেকে বেরিয়ে যায়। সোহেল মাটির মধ্যে লুটিয়ে পড়ে যায়। এই ছেলেটা কিছু জানতো না ভাই, ওর আজকে কেন জীবন দিতে হইলো। ও কোনো ছাত্র আন্দোলনের মধ্যে জড়িত না, ও কোনো ছাত্র না ভাই, ও কোনো দলের সাথে সংযুক্ত নাই, ওর বন্ধুর ডাকে ওখানে গিয়ে সাড়া দিয়েছে। আজকে সোহেলের সে ছোট ছোট বাচ্চাগুলোকে কে দেখবে? তিরিশ দিন গার্মেন্টস এর মধ্যে চাকরি করে সেখান থেকে কিছুটা টাকা পেয়ে ঘর ভাড়া এবং বাচ্চা কাচ্চাকে লেখাপড়া করানোর জন্য সোহেল সারাটা জীবন ব্যস্ত ছিল। নুন আনতে পান্তা ফুরায় যে সোহেলের, সেই সোহেল আজকে দেশের জন্য নাকি শহীদ হয়েছে। হ্যাঁ, এই ঘটনাটি শোনার পর আপনি আমি আমরা সবাই মেনে নিল, সোহেলের পরিবার এখন পর্যন্ত বিষয়টি মানতে পারে নাই। যখন সোহেলকে শেষ দেখার জন্য তার স্ত্রী গিয়েছিল হসপিটালের মধ্যে, তখন ওইখানে সোহেলের স্ত্রীর আর্তনাদ দেখার পর প্রত্যেকটা মানুষের চোখ থেকে অশ্রুক্ষরণ হয়েছে। ওই দৃশ্যটি এখন পর্যন্ত প্রত্যেকটি মানুষের কান পর্যন্ত বাজে। এরকম অসংখ্য সোহেলের গল্প সে শুরু থেকে এই পর্যন্ত আমাদের বাংলাদেশের ইতিহাসের পাতায় লেখা। সোহেলের ব্যাপারে হয়তো আপনাদের অনেকের অনেক কিছু অজানা রয়েছে, আসুন আরেকটু গভীরে চলে যায়। সোহেল একটি অজপাড়া গ্রামের মধ্যে বসবাস করতো, যেখানে তার মা বাবা ছিল এবং তার আত্মীয় স্বজন ছিল। পার্শ্ববর্তী গ্রামের মধ্যেই তার প্রেমিকা ছিল। একই স্কুলের মধ্যে সেই মেয়ে এবং তিনি লেখাপড়া করতে করতে একসময় তারা প্রেমের বন্ধনের মধ্যে আবদ্ধ হয়ে যায়। তবে তাদের প্রেমের সম্পর্কটি মানতে পারেনি তাদের পরিবার। সোহেল আর কি করবে, যেহেতু তার পরিবার মানে না, অন্যদিকে কিন্তু সে মেয়েকে ছাড়া সোহেল বাঁচবে না, সেহেতু সোহেল ওই মেয়েটিকে বলে, চলো আমরা এখান থেকে পালিয়ে ঢাকা শহর চলে যাই। ঢাকা গিয়ে আমরা দরকার হলে গার্মেন্টসের চাকরি করে তারপরে ভাত খাবো। যেমন কথা তেমনই কাজ ভাই। তার গার্লফ্রেন্ডও তাকে অসম্ভব ভালোবাসতো, যার কারণে তার পরিবার ছেড়ে এই ছেলেটির হাত ধরে চলে আসে ঢাকা শহরে। দুইজন দুইজনের পরিবার ছেড়ে যখন ঢাকা শহর চলে আসে, তখন তার মা বাবার আরো ক্ষিপ্ত হয়ে জানান দিয়ে দেয়, তোরা আমাদের সন্তান কখনো ছিলি না, আজীবনে তোদেরকে আমাদের সন্তান আর মেনে নিব না, আজকে থেকে তোরা তেজ্য পুত্র। যেখানে কথা ছিল নতুন করে সংসার সাজিয়েছে, তখন তারা হেসে খেলে সংসার সাজাবার, সেইখানে দীর্ঘ মাস তাদের মন থেকে এটা মুছতেই পারছিল না, মা বাবার আমাদেরকে তেজ্য পুত্র করে দিল। এই যন্ত্রণা নিয়ে সোহেল বেশ কিছুদিন চাকরির সন্ধানে ঢাকা শহরের মধ্যে ঘুরে বেড়ায়। এমন তো অবস্থায় হঠাৎ করে গার্মেন্টস এর মধ্যে সোহেলের চাকরি হয়ে যায়। চাকরি করতে করতে মোটামুটি সংসারটাও সাজিয়ে নিয়ে আসে। এরপর সোহেলের স্ত্রীও গার্মেন্টস এর মধ্যে তার সাথেই চাকরি করে। সকালবেলা দুজন একসাথে বেরিয়ে যায়, আবার রাতের বেলা একসাথে ঘরে চলে আসে। এরকম করে বেশ কিছুদিন কেটে যাওয়ার পরে সোহেলের সংসারের মধ্যে একটি ফুটফুটে সন্তান আসে। সেই সন্তানকে মানুষ করে গড়ে তোলার জন্য সোহেলের স্ত্রী থাকে ঘরে এবং সোহেল থাকে গার্মেন্টসে। হঠাৎ করে এলাকার কিছু মানুষের সাথে সোহেলের পরিচিত হয় চার দোকানের মধ্যে আড্ডা দিতে দিতে। সেই চার দোকানের সেই আড্ডাটাই সোহেলের জীবনের একদিন যে কালো অধ্যায় নেমে আসবে সেটা সোহেল কোনোদিন বুঝতে পারে নাই। সেই চার দোকানের বন্ধুই এবার তাকে ওই দোকান থেকে নিয়ে গিয়েছিল মিছিলের মধ্যে, আর সেখানে গিয়েই সোহেল তার জীবনটি দেয়। এই ঘটনাটি শোনার পর আমি মনে করি আপনারা প্রত্যেকটা মানুষ অনেকটা আচমকায় চমকে গিয়েছেন, আসলেই জীবনে এরকম কিছু ঘটতে পারে। হ্যাঁ ভাই, এর চেয়েতেও বেশি কিছু ঘটতে পারে যেগুলো কখনো আপনি আমি চিন্তাও করতে পারবো না। আমাদের থিওরি, আমাদের মাইন্ডের মধ্যে, আমাদের স্বপ্নের মধ্যে কখনো সেগুলো আসে না যেগুলো বাস্তবতার মধ্যে ঘটতে পারে। অন্যদিকে সোহেলের মা বাবা একটি কথা বলেছে, আমাদের অনেক স্বপ্ন ছিল আমার সন্তান একদিন লেখাপড়া করে অনেক বড় হবে, একটি ডিগ্রি নিয়ে আসবে। তবে আমার সন্তান জীবিত অবস্থায় সে ডিগ্রি আনতে পারে নাই। সন্তানই দুনিয়া থেকে চলে গেল, অন্যদিকে ডিগ্রি আমার ঘরে চলে আসলো। আজকে সন্তানকে হারিয়েও আমি সেই ডিগ্রি নিয়ে মাথা উঁচু করে সমাজের মধ্যে দাঁড়াতে পারবো, কারণ আমার সন্তান একজন শহীদ, আমি একজন শহীদের বাবা। অন্যদিকে সোহেলের স্ত্রীর মা বাবা বলছে, এখন থেকে আর কেউ আমাকে লজ্জা দিবে না। চার দোকানে গেলেই বলতো, আপনার মেয়ে তোর কোনো লজ্জা শরম নাই, কেমন বাবা হয়েছেন যে অন্য একটি ছেলে নিয়ে ভেগে গেছে আপনার মেয়ে। এখন বুক ফুলে বলবো, আমার মেয়ের জামাই একজন শহীদ। সোহেলের জীবনের এই গল্পটি যদি কাকতালীয় ভাবে আপনাদের কারোর সাথে মিলে যায় বা আপনারা যদি এরকম কোনো গল্প শুনে থাকেন, সেই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। এরকম অসংখ্য সোহেল আমাদের সমাজের মধ্যে রয়েছে। আবারও বলছি, আপনার জীবনটি অমূল্যবান, সেটা কোটি টাকা দিয়েও কেউ কিনতে পারবে না। তো এই অমূল্যবান জীবনটি যেখানে সেখানে গিয়ে দিয়ে দিয়েন না। আপনাদের কাছে এই বিষয়টি শোনার পর কি মনে হচ্ছে, সোহেল কি আসলে একজন শহীদ, নাকি সে শহীদি মৃত্যু পায়নি? কমেন্ট বক্সের মধ্যে জানাতে থাকেন।